আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসের দুর্বল পাঁচ ব্যাংক বললে ভুল হবে কিনা তা জানি না, তবে এখন আর দুর্বল পাঁচ ব্যাংক বলা ঠিক হবে না বলে মনে করছি। পাঁচ ব্যাংকের সকল গ্রাহকরা কি আজ থেকে টাকা তুলতে পারবে? জি হ্যাঁ, এই বিষয়টি নিয়েই এখনকার নিউজটি। একটু ধৈর্য সহকারে পুরো নিউজ শুনলে বিস্তারিত বুঝতে পারবেন। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি দুর্বল পাঁচ ব্যাংকের গ্রাহকরা ব্যাংক থেকে টাকা তুলতে পারবে দুই লক্ষ টাকা পরিমাণ। যাদের দুই লক্ষ টাকার বেশি রয়েছে ব্যাংকে তারা ধাপে ধাপে তুলতে পারবে, আর যাদের দুই লক্ষ বা দুই লক্ষ টাকার কম ব্যাংকে জমা রয়েছে তারা এই পাঁচ ব্যাংকের অ্যাকাউন্ট থেকে, একটি অ্যাকাউন্ট থেকে। এখানে আরও একটি বিষয় আপনাদের ক্লিয়ার করে আমি মূল নিউজে যাব, সেটি হচ্ছে দুই লক্ষ টাকা করে তুলতে পারবেন, এর মানে এই নয় আপনার পাঁচ ব্যাংকে পাঁচটি অ্যাকাউন্ট আছে, পাঁচ ব্যাংকে দুই লক্ষ করে টাকা আছে, আপনি পাঁচটি অ্যাকাউন্ট থেকে দুই লক্ষ করে তুলতে পারবেন, ঠিক এরকমটা ভাবলে ভুল হচ্ছে। এখানে আপনার এই পাঁচ ব্যাংকের মধ্যে যদি তিনটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকে, এই তিন ব্যাংকে যদি আপনার দুই লক্ষ করে টাকা থাকে, ছয় লক্ষ টাকা, তাহলেও কিন্তু আপনি শুধুমাত্র দুই লক্ষ টাকাই তুলতে পারবেন একবারে। এখন পর্যন্ত যে নির্দেশনা এসেছে সেখান থেকে আমরা এটিই জানতে পেরেছি। আশা করি ক্লিয়ার করতে পেরেছি এই বিষয়টি। এখন মূল নিউজে যাব, সেটি হচ্ছে আপনারা আজ থেকে কি এই দুর্বল ব্যাংকগুলোতে টাকা পাবেন কি না। হ্যাঁ, এ বিষয়টি নিয়ে আমরা একটি নিউজ পেয়েছিলাম, সেখানে বলা হয়েছিল এই সপ্তাহ অর্থাৎ রানিং সপ্তাহ থেকে হয়তো দুর্বল ব্যাংকগুলোর গ্রাহকরা তাদের অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে পারবে, কিন্তু আমরা এখন পর্যন্ত সেরকম কোনো কিছু দেখতে পাইনি বা শুনতেও পারিনি। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যারা আজকে এই ব্যাংকগুলোতে টাকা তুলতে গিয়েছিলেন তাদের টাকা দিয়েছে কি না, তারা টাকা তুলতে পেরেছেন কি না, এই বিষয়টি একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। আমরাও তথ্য সংগ্রহ করছি আপনাদের ফিজিক্যাল যে বিষয়টি, আপনারা ফিজিক্যাল গিয়ে টাকা তুলতে পারছেন কি না, এই বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্ব পায়। তথ্য সংগ্রহের মধ্যে ভুল থাকতেই পারে, কিন্তু যারা ফিজিক্যালি গিয়ে ব্যাংক থেকে টাকা তুলে নিয়ে আসে বা তুলতে না পারে তাদের কথাগুলো সবচেয়ে বেশি প্রাধান্য পায়। এ কারণে আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা ব্যাংকে গিয়েছিলেন তারা আমাদের তথ্যটি জানাবেন। তবে আশা করছি আমরা এই সপ্তাহের মধ্যেই আপনাদের টাকাগুলো ব্যাংক দিয়ে দিবে বা দুই লক্ষ টাকা পরিমাণ আপনারা তুলতে পারবেন, এরকম একটি সংবাদ আমরা পেয়েছি। কারণ আজকের পরে এই মাসের আর পাবেন দুই দিন, তারপরে ব্যাংক বন্ধ হয়ে যাবে, আবার আগামী সপ্তাহে টাকা তুলতে হবে। এ বিষয়টি আসলে আপনাদের জানানোর ম্যাক্সিমাম লোকজনের জানার ইচ্ছা ছিল কবে টাকা পাবেন, সেই বিষয়টি আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম, কিন্তু কনফার্ম করে আমি দুঃখিত বলতে পারছি না আপনারা আজ থেকে টাকা পাবেন কিনা। তবে আশা প্রত্যাশী এই সপ্তাহের যে কয়দিন ব্যাংক খোলা থাকবে এর মধ্যে আপনারা কিছু টাকা তুলতে পারবেন। যাই হোক, আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করছি না, পরবর্তীতে আমরা তথ্য সংগ্রহ করে আপনাদেরকে জানিয়ে দেব বিস্তারিত। আপনারাও আমাদেরকে জানাবেন কমেন্টে। ভালো লাগলে একটি লাইক দিবেন। পরবর্তী নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নেই। আসসালামু আলাইকুম।